নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল না একটু বেশ বেলাই হচ্ছে আজকাল ঘুম থেকে উঠতে আমার, কি করব বলো, রাতে ঘুমাতে দেরি হয়, সকালে উঠতে দেরি হয়। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সারছি। এই কাজগুলো আজকে আমি করছি, প্রতিদিন হয়তো এই কাজগুলো আমার করা হয়ে ওঠে না, মা আগেই করে ফেলে। মাকে যতই বারণ করি মা কথা শোনে না। মা ভাবে যে আমার কষ্টটা একটু কম হবে, আর আমি ভাবি মা যাতে কষ্ট না হয়। একে অপরে ভাবনা করি, এটাই তো ভালোবাসা, তাই না? তা আজকে যেহেতু মা বাড়িতে নেই, কাজগুলো আমি করছি। ঘরে ঝাড় দিয়ে চলে এসেছি বাইরে। বাইরে উঠোনটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছ ওই যে একজন বসে আছে, এরকম ওনার মতন অনেকে রাত্রেবেলা বসে থাকে। এবার জায়গাটা নোংরা হয়ে থাকে, তারপরে জামা কাপড় মেলতে হবে, তখন মেলতে ভালোও লাগে না। এই জন্য বাসি কাপড় ছাড়ার আগে সকালে এই কাজগুলো করে ফেলছি। এই কাজগুলো মাই করে ফেলে, আমাকে একদিনও করতে হয় না, এই জন্য তোমাদের দেখাতেও পারি না। তারপরে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে জানলাটা আগে খুলে দেবো, কারণ একটু আলোর প্রয়োজন, আলো থাকলে ভিডিও ভালো হয়, তাই না? তারপরে গ্যাসটা ওভেনটা পরিষ্কার করে নেব। সকালে কিন্তু বেশ কাজের চাপ থাকে, আর আজকে না সকালে না রান্নার কোনো চাপ নেই। কেন বলো তো? আগের দিন না রাত্রে যে রুটি করেছিলাম সে রুটি অনেকগুলো রয়ে গেছে, কারণ ও কিছু খাবার নিয়ে এসেছিলো আসার পথে, সেই খাবারগুলোই খাওয়া হয়েছে, রুটিটা রয়ে গেছে আর কিছু ভাতও রয়েছে। সেই খাবারগুলো এখন গরম করব, গরম করে সকালের মতন খাওয়া হয়ে যাবে। সকালে রান্নার চাপটা নেই, একটু আস্তে আস্তে কাজগুলো করছিলাম। আর আজকে ওর ছুটি আছে, বাড়িতে আছে। এখন যেখানে কাজে যায়, মানে ডিউটিতে যায়, সেখানে বেশিরভাগ দিনই না মানে ছুটি থাকে। আগে তো ছুটি পেতোই না, এমনও দিন গেছে যে কোনো অকেশন, কোনো আনন্দ অনুষ্ঠান, কোনো কিছুতে ছুটি থাকে না। হোটেল লাইনে তো কাজটাই এরকম, তাই না? কিন্তু এখন যেখানে ও ডিউটি যায়, কাজে যায় বলতে পারো, সেখানে না প্রায় দিন এরকম ছুটি থাকে, মাঝে মধ্যে ছুটি থাকে। তো বেশ ভালোও লাগে। বিগত কয়েক বছর এরকম দিনগুলো কাটেনি, এখন যে দিনগুলো কাটাতে পারি। তো দেখো ছুটির দিন আছে, কি রান্না করব, কি আনতে হবে সেই জিজ্ঞাসা করে মাথা খারাপ করে ফেলছে বাবা ছেলে দুজনেই। ও তো খুনসুটি তো দেখতেই পেলে। এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে, ও চলে গেছে বাজারে।
আর এদিকে ছেলেকে একটু বাসি পেটে জল খেতে দিয়েছি, ও একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। কিছু কিছু অভ্যাস এখন থেকে করানোর চেষ্টা করছি যাতে ওর বড় হয়ে কোনো সমস্যা না হয়। দেখি কতটা কি পারি। তারপরে বসে পড়েছি ওকে নিয়ে একটু পড়াতে। রান্নার চাপ যেহেতু নেই, একটু পড়ানো হয়ে যাক, আমি না বসলে তো পড়ে না। তো কিছু লেখা দিয়ে ও লিখছে, ওকে লিখতে দিয়ে চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ওই যে খাবারগুলো বলছি আছে, সেই খাবারগুলো গরম করে নেব। কিছুটা ভাত আছে, কয়েকটা রুটি আছে, আর তো বললাম ঘুগনি আছে, আর একটু মাছের ঝোলও আছে। আমার বোনের শাশুড়ি ওর জন্য স্পেশালি পাঠিয়েছিল, ও বলতে আমার বর ওর জন্য স্পেশালি পাঠিয়েছিল। সেটা একটু গরম করব, গরম করে খেতে বসে পড়ব। তাই দেখো, তোমরা হয়তো ভাবছো যে বাসি রুটি বাসি ভাত খাচ্ছে, কিন্তু এটা তো প্রতিদিন হয় না, আজকেই হলো বলতে পারো, এটা খুব রেয়ার। আর এই যে দেখো আমার এই বন্ধুটা চলে এসেছে, আজকে স্পেশাল মেনু হবে চিকেন দম বিরিয়ানি। এ খুব ভালো দম বিরিয়ানি বানাতে পারে। আমি বিরিয়ানি করি তো ঘরোয়া পদ্ধতিতে করি, তা আজকে ও একে নিয়ে এসেছে যে চল একটু দম বিরিয়ানি বানাবি, আমাদের খাওয়াও হবে আর আমি শিখেও নেব, সেই জন্য ও করতে এসেছে। এদিকে চাল ধুয়ে ভিজিয়ে রাখছি, আর এদিকে দেখো শুকনো মশলাগুলো আমি একটু করে নেব। আমি এই বিরিয়ানির মশলাটা না বাড়িতেই করি জানো, প্যাকেটের মশলা কিনে আনি না, গোটা মশলাটা কিনে আনি, সেটা কীরকম কড়াইতে ভেজে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিই। এটাই আমার ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি মশলা, আর বেশ ভালোও হয় খেতে জানো, একটা আলাদা স্মেল থাকে, একটা স্ট্রং স্মেল থাকে, ভালো লাগে। আর এদিকে দেখো চিকেনটা রেডি করছে, চিকেনটা দিয়ে দিয়েছে, আগে পেঁয়াজ আলু দিয়ে দিয়েছিলো, আলুটা ভালো করে সেদ্ধ করে নামিয়ে রেখেছে ওই যে, আর বাদ বাকি যে লঙ্কার গুঁড়ো, লবণ, দই এগুলো দিয়ে দিচ্ছে। এবার দিয়ে চিকেনটাকে একটু মোটামুটি রেডি করে নেবে, তারপরে ভাতটা করে উপরে দিয়ে দেবে। তো দেখলাম বন্ধুরা দম বিরিয়ানি না বেশ সোজা জানো, আমরা অযথাই ভয় পাই, আর খেতেও না বেশ ভালো লাগে। বিরিয়ানিটা আজকে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দম বিরিয়ানি প্রথমবার বলতে পারো দেখলাম এভাবে সামনে বানানো, হ্যাঁ মাঝে মধ্যে অনুষ্ঠান পারপাসে দেখেছি, কিন্তু এত কাছ থেকে দেখাই প্রথমবার। এই দেখো চিকেন রেডি হয়ে গেছে, এবার রাইসটা রেডি করে নেবে। চাল তো আগে ভিজিয়ে রেখেছিলাম, চালের জন্য এই খোলা একটা বড় পাত্র বসিয়ে দেওয়া হয়েছে বড় ওভেনে। আর সেই সুযোগে চলে গেছি আমি গাছ থেকে লেবু তুলতে। ও বললো একটা লেবু নিয়ে আয়, ফ্লেভারটা বেশ ভালো আসবে। আমি বললাম শুধু লেবু দিবি কেন, সঙ্গে দুটো তেজপাতাও দে, গাছে যখন আছেই টাটকা তেজপাতা, এটার ফ্লেভারটা ভালো আসবে। তো তেজপাতা, লেবু, গোটা গরম মশলা সব দিয়ে, লবণ, একটু হালকা করে তেল সব কিছু দিয়ে জলটাকে ফুটতে দিতে হবে। আর সেই সময় ও সেই চিকেনের মধ্যে দুধ, কেওড়া জল, আতর, গোলাপ জল এগুলো সব মিশিয়ে নিচ্ছিলো। তা আমি একা করে ভিডিও করছিলাম। এই দেখো এটা হচ্ছে কেওড়া জল, ও কেওড়া জল দেবে, আগেরটা দিয়েছিল রোজ ওয়াটার আর দুধ দিয়েছিল, এবার দিয়ে দিচ্ছে আতর। আমি অল্প করে দিয়ে, আতরের গন্ধটা না বেশি ভালো লাগে না, ভালো লাগে তবে অল্প। তারপরে দিয়ে দিল ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিল।
তারপরে দিয়ে দিচ্ছে চিনি পরিমাণ মতন, বলছে যতটা চাল দিবি সেইভাবে আন্দাজ করে চিনিটা লবণটাও দিয়ে দিবি, তাহলে একবারে দেওয়া হয়ে গেলে পরে আর চিনিটা দেওয়ার প্রয়োজন পড়ে না। তো সত্যি দেখছি আর কোনো প্রয়োজন ছিল না। এদিকে দেখো চালের যে জল বসানো হয়েছে সেটা জাল উঠে গেছে। এবার চালটা দিয়ে দেবো। চাল তো আগেই আমি ভিজিয়ে রেখেছি, এবার নিয়ে এসে চালটা দিয়ে দিলাম। তো ওকে বললাম তুই দিয়ে দে, আমি দিতে গেলে জলটা আবার ছিটে আসে যদি বলা যায়। তো চাল দিয়ে দিল, এবার অপেক্ষা চালটা হওয়ার পালা। দম বিরিয়ানিতে চালটাকে না ওই 70% মতন করে নিতে হয়, মানে দাঁতে একটু একটু আঠা আঠা মতন লাগবে, দানা দানা লাগবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো বিরিয়ানির মশলা যেটা আমি বানিয়ে নিয়েছি সেটা একটু উপর দিয়ে ছড়িয়ে দিল চিকেনের উপর দিয়ে, আর দেওয়ার প্রয়োজন নেই। বেরেস্তাও করতে হয়নি কিন্তু আজকে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো। তারপর আলুগুলো সাজিয়ে দিচ্ছে, আর এক চির লেবু এই ভাতের মানে চিকেনের মধ্যে দিয়েছে, আর অর্ধেকটা লেবু না ওই যে জলটা জাল হচ্ছিলো ওর মধ্যে দিয়েছে, তাহলে ভাতের কালারটা না ভালো আসে, মানে সাদা সাদা ধবধবে সাদা হয় লেবু দেওয়াতে। এ দেখো রাইস আমার রেডি। এবার ওই চিকেনের উপরে রাইসটা ডাইরেক্ট দিয়ে দিচ্ছে। এটাই হয়তো দম বিরিয়ানির প্রসেস, ঠিক আছে? আমি যেরকম লেয়ারে লেয়ারে করতাম, এটা একটা লেয়ারেই রেডি। ভাত সব দিয়ে দিয়েছি। এবার কিছুটা আটা মেখে রেখেছিল আমার বর, ও মেখেছে, আর কিছুটা মাখাচ্ছিল ফ্রিজে, তো সবটুকুই লেগে গেছিলো। ভালো করে আটা দিয়ে হাঁড়ির মুখটাকে সিল করে দেবে। এই যে সিল করে দিচ্ছে, এতে না দমটা খুব ভালো হয়, তাই না? আমি তো ওরকম করতাম না, মানে অত সময় কোথায় বলো, বিরিয়ানি করে আমি এমনিই বসিয়ে দিতাম, তাতেই ভালো লাগতো। ওদিকে দমে বসে গেছে, বেশ বেলা হয়ে গেছে, এখন অলরেডি বাজে না 2:30। তবুও ঘরের কাজগুলো তো কমপ্লিট করতে হবে। বাচ্চা দুটোকে বলেছি তোমরা স্নান সেরে নাও, আজকে জল মানে বাথরুমে জল দিয়ে দিয়ে এসেছি, ওরা নিজেরাই স্নান করে নিচ্ছে। আর এদিকে আমি ঘর দরজাগুলো জানোই তো যে স্নান করতে যাওয়ার আগে একটু পরিষ্কার করে নেব, তো ঘর দরজাগুলো সব মানে বিছানাগুলো সব পরিষ্কার করে পরিপাটি করে নিচ্ছি। আর ওদেরকে বলেছি বিছানা যেন আর নোংরা না হয়, এতক্ষণ যা করেছো করেছো, আর নোংরা করা যাবে না। তারপরে বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো করে ফেলো। এতগুলো বাসন বেরিয়েছে, আর কাজে যে আসেতে সে আগেই কাজ করে চলে গেছে, এখন তো অনেক বেলা হয়ে গেছে। তো এই বাসনগুলো আমি পরিষ্কার করে নেবো, আর যেটুকু যা কাজ আছে সেগুলো করে স্নান সেরে নেব। তা বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আর একটা comment শেয়ার করছি, সেটা হচ্ছে স্নিগ্ধা গরুয়া রানা বলেছে, মল্লিকা দিদি তোমার সুইট লাইফ লাইক দিয়ে পাশে রইলাম, তুমিও পাশে থেকো, বন্ধু করে নিলাম। অবশ্যই দিদিভাই হও না বোন হও জানি না, অবশ্যই পাশে আছি, পাশে থাকবো। এভাবেই আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো, তাই না? তাহলেই তো ভালো, প্রত্যেকের জন্য ভালো আমাদের। তারপরে দেখো এই যে আবার রান্নাঘরে কাজ বাজ, একটু ধনেপাতা চাটনি করে নিচ্ছি, যেটা ছাড়া আমি বিরিয়ানি খেতেই পারি না।
আর বাইরে বাথরুমে এসে বাদবাকি কিছু কাচাকাচি করার আছে, সেগুলোও করে নেব। এইভাবে কাজগুলো করতে থাকি। আর ওদিকে তো দম চলছে, দম হচ্ছে বিরিয়ানি। তা আর একটা comment তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে রিয়াজ ব্লগ বলেছে, খুব ভালো লাগলো বন্ধু। অবশ্যই বন্ধু, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। এখন তো বেশ চেনা পরিচিতি হচ্ছে সবার সঙ্গেই, সবাইকে একটু একটু চিনতে পারছি। আগে না বুঝতাম না যে এত আইডি, কার কথা মনে রাখবো, কার কথা ভুলে যাব কে জানে, কিন্তু এখন না প্রতিদিন এক মুখগুলো দেখতে দেখতে এখন বেশ মনে থাকে। এরপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যে রান্না বান্না এখানে হয়ে গেছে, এখানটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে আমাকে হেল্প করছে, বোতলের জলগুলো ভরছে। হেল্প তো করে কম, মানে কাজটা আমার বাড়ায় বেশি। এদিকে দেখো বিরিয়ানি কিন্তু রেডি। এখনও স্নান সারিনি, এখনও স্নান করতে গেলে বেশ বেলা হয়ে যাবে। তা কী করেছি, আমার ওই বন্ধুটাকে আর বাচ্চা দুটোকে একসঙ্গে আগে খেতে দিয়ে দিয়েছি। আর আমার বোন যেহেতু আসবে, ও এলে পরে আমি, আমার বর আর আমার বোন একসঙ্গেই খাবো। এদিকে দেখো ওরা খেতে বসে পড়েছে, আমি ভিডিও করছিলাম আর ও ওদেরকে খেতে দিচ্ছিল। সবাই কিন্তু খেয়ে বেশ প্রশংসা করেছে। আর আমার বন্ধুটা বলছে, নিজের বিরিয়ানি নিজে কী বলবো, তোরাই বল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে একটু বাইরে বেরিয়ে গেছি ঘুরু ঘুরু করতে। যেহেতু আজকেও বাড়িতে আছে, তেমন তো একটা বেরানো হয় না, তা কোথায় আর যাবো বলো। একটু গাড়ি নিয়ে একটু লং ড্রাইভে বেরিয়েছিলাম, বললাম আমি গাড়ি থেকে নামবো না, তুমি চালাও। আর এতটা গরম ছিল যে বেশিক্ষণ না বাইরে থাকতে পারিনি। তারপর ছেলেকে নিয়ে গেছিলাম একটা পার্কে, ছোট্ট পার্ক ছিল আছে আমাদের পাশে, সেখানে গেছিলাম। সেখানে যাওয়ার পর ও একটু খেলাধুলা করলো, খেলাধুলা করার পর এই যে বাড়ি চলে এসেছি। ব্লগটা আমরা এখানেই শেষ করছি, এরপরে আর করিনি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে জানিও, like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন বাই।